আসসালামু আলাইকুম। শামীম এগ্রোর মাছের প্রজেক্টে, শামীম এগ্রোর তেলাপিয়া মাছের প্রজেক্টে আপনারা বর্ষাকালীন প্রস্তুতি হিসেবে, মানে বর্ষাকালীন প্রস্তুতি হিসেবে যে পুকুরে নেট দেওয়া বা মাছ রক্ষা করার ক্ষেত্রে আমরা যে নেট দিয়ে থাকি তারই একটা ভিডিও আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে প্রথমে বাজার থেকে নেট কিনে নেটের দুই মাথায় উপরে এমনকি নিচে রশি মেশিন দিয়ে সেলাই করে রশি লাগিয়ে সেখানে আমি এমনকি আমি এবং একজন লেবার সাথে নিলাম। সাথে নেওয়ার পরে দুজন মিলে এই নেটটা আমার পুরা প্রজেক্টের চারপাশে দেওয়া শুরু করেছি। এখানে আমাদের প্রায় চার দিনের মতো সময় লেগেছে, দুইজন মানুষের চার দিন সময় লেগেছে এই নেটটা পুকুরের পাড়ে দেওয়ার জন্য। এখানে অনেক আসলে আমরা বন্যাকালীন বন্যাকালীন প্রস্তুতি বলতে কি, আসলে আমরা তো বন্যা ফেরাতে পারি না, আমরা হয়তো একটু সতর্ক হয়ে বন্যার ক্ষয়ক্ষতিটা কিছুটা কমিয়ে আনার চেষ্টা করি, আর বাকিটা সম্পূর্ণ উপরওয়ালার ইচ্ছা। তিনি চাইলে আমাদেরকে এর চাইতে সহজে কোনো বন্যা না দিয়েও আমাদের সম্পদ রক্ষা করে দিতে পারেন, আবার চাইলে আমরা যত প্রস্তুতি নেই না কেন তার চাইতে ভয়ঙ্কর আকারে বন্যা দিয়ে আমাদের সব কিছু নষ্ট করে দিতে পারেন। এটা একমাত্র উপরওয়ালার ইচ্ছার উপর অনেক কিছু ডিপেন্ড করে। আমরা সবসময় তারপরও তিনি তো বলেছেন যে তোমরা চেষ্টা করো, রিজিক আমি দেব। তো তাই আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি, আর বাকিটা উপরওয়ালার ইচ্ছা ইনশাল্লাহ। এখানে এই নেটটা দেওয়ার পিছনে আমার প্রায় এই পুকুর পাড়ে নেটের পেছনে প্রায় এখানে এগারোটি নেট লেগেছে, যা এগারোটা নেট আমি বাজারে প্রথমে ক্রয় করার পরে প্রতিটা নেট উপরে নিচে রশি দিয়ে সেলাই করে একটা নেটের সাথে আরেকটা নেট জয়েন্ট মেশিন দিয়েই জয়েন করে নিয়ে আসছি। কারণ বাসায় জয়েন করতে গেলে হয় কি, এখানে জয়েন্টের ছিদ্রটা একটু বড় হয়ে যায়, অনেক সময় জয়েন্টটা ঠিকমতো মেলানো যায় না। তাই এগুলো আমি আসলে নিজে এককভাবে করতে যাইনি, বাজার থেকে মেশিনে করে নিয়ে আসছি। এখন শুধু পুকুর পাড়ে সুন্দর মতো দিয়ে দেব। আর আমার এই প্রজেক্টের মাছগুলো আপনাদেরকে মাছের ভিডিও দেবো ইনশাল্লাহ, কিছুদিন পরে একটা মাছের ভিডিও পাবেন, সেই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আর এখানে আমরা আসলে যারা দক্ষিণাঞ্চলের মানুষ তারা এখানে বর্ষাকালে পুকুরের পাড়ে, বিশেষ করে মাছের প্রজেক্টের পাড়ে আমরা এই নীল নেটগুলো দিয়েই চেষ্টা করি মাছ রক্ষা করার জন্য। তাই সবার মতো অন্য দশজনের মতো আমিও আমার মাছের প্রজেক্টে এইভাবে নেট দেওয়া নেট দিয়ে বর্ষাকাল বর্ষা পূর্ব প্রস্তুতি অলরেডি নিয়ে নিতেছি।
এই নেটের পিছনে আমার প্রায় এখানে মোটামুটি ভালো একটা টাকা খরচ হয়েছে। তারপরেও সেক্ষেত্রে পার মেরামতের চাইতে অনেকটাই কম। আমার এই অঞ্চলে বর্ষা বা চারপাশে নদী, আমরা মেঘনার তীরবর্তী এলাকায় বসবাস করি। তো মেঘনার তীরবর্তী অঞ্চলে প্রচুর বন্যা বা বর্ষাকালে প্রচুর জোয়ারের পানি আসে। যদিও এখানে আবার একটা সুবিধা আছে, যেমন আমাদের এখানে পানি যত দ্রুত আসে অত দ্রুতই পানিটা চলে যায়, যেভাবে আসে ওভাবেই চলে যায়। হয়তো দু ঘন্টা তিন ঘন্টা পানিটা এখানে স্থায়ী হয়। ওই দুই তিন ঘন্টা একটু আমরা যদি কষ্ট করে চেক দিয়ে রাখতে পারি তাহলে আমাদের জন্য বন্যার তেমন ক্ষয়ক্ষতিটা আশা করি হয় না এখানে। তো আমরা যে হিসেবে নদীতে নদীর কোলের ভিতরে বসবাস করি, একদম নদীর একদম নদীর বুকের উপরে আমরা বসবাস করি, তাই এই জায়গাতে আমরা বন্যাকালীন কিছুটা প্রস্তুতি তো নিয়ে নেওয়া অবশ্যই প্রয়োজন, আর নিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ বলে মনে করি। তাই আমরা সুন্দরভাবে নেট দিয়ে পুকুরের চারিপারে, পুকুরটার আমার মাছের প্রজেক্টের চারো পাশে সুন্দর মতো সুন্দর মতো নেট দিয়ে কিছু কিছু জায়গায় আমি নেটে যে অলরেডি উপরে তুলে দিয়েছি। আর যেসব জায়গায় মানুষের চলাচল আছে, মানুষের বাড়িঘর আছে, সেসব জায়গা দিয়ে আমি নেটটা উপরে তুলিনি, কারণ এখান দিয়ে মানুষ চলাচল করে, মানুষের ব্যবহারের সুবিধার্থে নেটটা নিচে রাখা হয়েছে। যদি বন্যার পানি আসে তখন দেখি যে নেটটা উপরে তোলা প্রয়োজন, তখন সাথে সাথে উপরে তুলে দেবো। তখন এটা সামান্য হয়তো পনেরো বিশ মিনিটের সময়ের কাজ, যেইটুকু নেট বাকি আছে ওইটুকু নেট উপরে তোলা। তাই তখন উপরে তুলতে আশা করি তেমন কোনো একটা সমস্যা হবে না। আর পুরো নেটটা একযোগে তুলতে গেলে আমার প্রায় এক ঘন্টার কাজ লাগতো। যদি যখন পানি আসে তখন এক ঘন্টা সময় কিন্তু মাছ চলে যাওয়ার জন্য যথেষ্ট। তাই যেই যেই জায়গায় প্রয়োজন নাই ওই সব জায়গাগুলো আগেই আমরা তুলে রেখেছি। আর সকলে আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ এবারের স্বপ্নটা অনেক বড়, আমি যেন আমার স্বপ্নের পথে এগিয়ে যেতে।